বসিরহাটে ঠাকুর বিসর্জন দিতে গিয়ে নদীতে তলিয়ে গেল এক যুবক। যুবকের খোঁজে নদীতে তল্লাশি বিপর্যয় মোকাবেলা বাহিনীর। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার মিনাখাঁ থানার পুটখালি গ্রামের ঘটনা। স্থানীয় সূত্রে জানা যায়, পুটখালি গ্রামের কয়েকজন যুবক ঠাকুর বিসর্জন করতে এসেছিল পুটখালি কালবোটের কাছে। তারপর ঠাকুর বিসর্জন করতে গিয়ে নদীর প্রচণ্ড স্রোতে পড়ে যায় এক যুবক। অনেক খোঁজাখুঁজির পর তার কোনো সন্ধান না মেলায় স্থানীয়রা খবর দেয় মিনাখাঁ থানায়। এখনও পর্যন্ত তার কোনো সন্ধান মেলেনি। নদীতে তলিয়ে যাওয়া ওই যুবকের নাম লক্ষণ সর্দার, বয়স বাইশ বছর, বাড়ি পুটখালি গ্রামে। ঠাকুর বিসর্জন করতে গিয়ে যুবক তলিয়ে যাওয়ার ঘটনায় এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
গতকাল রাত্রে আমাদের পুটখালি গ্রামে একটা কালী পুজো ছিল। সেই কালী পুজো উপলক্ষে যখন সব পরিক্রিয়া শেষ হয়ে যায়, আমাদের পুটখালি শ্যামল সর্দার, তার ছেলে এবং আরও সব দলবল এসেছিল ঠাকুর বিসর্জন দিতে। এবং এসে এখানে একটা পোল আছে, আপনারা দেখতে পাচ্ছেন, সেই পোলের এখানে উনি দাঁড়িয়েছিলেন। সে মতো অবস্থায় যেভাবে হোক তিনি সেখান থেকে পড়ে পড়ে গিয়ে সে আনুমানিক দুপুর বারোটার সময় পড়ে যায়। তো সেখান থেকে এখনো পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না। এখান থেকে আমাদের টোটাল পুলিশরা এসেছিলেন, বড় সাহেব এসেছিলেন এবং হাড়োয়া পার্শ্ববর্তী হাড়োয়া থানা থেকেও এসেছিলেন এবং আমাদের যে পাশে ঘুষিঘাটাতে পুলিশ ফাঁড়ি আছে সেখান থেকেও এসেছিলেন। সবাই কম বেশি সহযোগিতা করছে এবং ভাটা না নেওয়া পর্যন্ত লাশটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
আশ্বস্ত করা হয়েছে?
আশ্বস্ত বলতে এখন তো বোঝাই যাচ্ছে মারা গেছে।